আলহামদুলিল্লাহ, জীবনের কিছু স্বপ্ন, কিছু আশা নিয়ে বিদেশের মাটিতে পা রাখলাম। অলরেডি দাম্মাম এয়ারপোর্টে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের জীবনে কিছু না কিছু আশা, কিছু না কিছু স্বপ্ন থাকেই সব সময়। তার জন্য আমরা প্রবাসে পাড়ি দিই নিজের পরিবার, নিজেকে ভালো রাখার জন্য। অলরেডি বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন করে এখন প্লেনে ওঠার জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে মানুষের অনেক ভিড়, কারণ বাংলাদেশ বিমান এটা অনেক একটা বড় বিমান, তার জন্য মানুষের একদম সিরিয়াল লেগে যায় বিমানে ওঠার জন্য। তো আমি অলরেডি বোর্ডিং ব্রিজেও সিরিয়াল ধরে ধরে উঠতেছিলাম, মানে এত পরিমাণে মানুষ এই বিমানে বলে বোঝাতে পারবো না। প্রায় 450-500 মানুষ হবে মেবি, এইরকম আর কি। তো যখন বোর্ডিং পাস করতে যাই তখন অনেক বড় সিরিয়াল ধরতে হয়েছে, আর এখন বিমানে ওঠার জন্য অনেক বড় সিরিয়াল ধরতে হচ্ছে। এই হচ্ছে যে অবস্থা। সিরিয়ালে দাঁড়াতে দাঁড়াতে একদম পায়ে ব্যথা হয়ে যায়। অলরেডি বিমানের ভিতরে চলে আসি, আর এখানে যখন ভিডিও করতে চাই তখন বলে শুধু ভিডিও করা নিষেধ, নিষেধ, ভিডিও করা যাবে না, মানে কি একটা অবস্থা শুরু করে দেয় এই আর কি। তো আমি এখন আমার সিটটা খুঁজতেছিলাম, তো আমার সিটটা একদম পিছনের কেবিনে পড়ে যায়, কারণ এত পরিমাণে মানুষ আর বাংলাদেশ বিমান এত বড় একটা বিমান যে এখানে হাঁটতে হাঁটতে পথ শেষ হচ্ছিল না। তো অলরেডি আমার সিটটা আমি পেয়ে যাই। তো এখানে বসে একটু ভিডিও নিচ্ছিলাম এই আর কি। তো আসলে খুবই একাকিত্ব ফিল করছিলাম, খুবই টেনশন হচ্ছিল, কেন জানি দেশ ছেড়ে চলে যাচ্ছি এগুলো ভাবতে ভাবতে। তো অলরেডি প্লেন ছেড়ে দিয়েছে, এখন রানওয়ের দিকে প্লেন চলে যাচ্ছে। প্লেন যখন রানওয়ের দিকে চলে যাচ্ছিল আস্তে আস্তে নিজের বুকের ভিতর মানে কেমন জানি ধুরপুর করতেছিল, এই না চলে যাচ্ছি দেশ ছেড়ে, আসলে খুবই কষ্ট লাগছিল তখন। তো অলরেডি আমাদের প্লেন রানওয়ে এসেই উড়াল দিতে শুরু করে, আর আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যেতে শুরু করি। এই যে প্রিয় মাতৃভূমি শেষবারের মতো দেখে নিচ্ছি পাখির চোখে। আসলে খুবই কষ্ট হচ্ছিল, কত আনন্দ কত কিছু সব কিছু ছেড়ে এখন দেশের বাহিরে চলে যাচ্ছি নিজের স্বপ্ন পূরণ করার জন্য। আসলে নিজের স্বপ্নগুলো যেন ভালোভাবে পূরণ করতে পারি, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া আশা করছি এই আর কি। তো আমরা অলরেডি একদম উপরের দিকে উঠে যাচ্ছি। আসলে উপর থেকে বাংলাদেশের সবুজ শ্যামল ভিউটা খুবই সুন্দর লাগছিল। আস্তে আস্তে আমরা একদম উধাও হয়ে যাচ্ছিলাম, আসলে আরও ছোট হয়ে গেছে এখন বাংলাদেশ। বাংলাদেশের ভিউটা এখন আস্তে আস্তে এক নিমেষে মিশে যাচ্ছে চোখের সামনে। ছোট্টবেলা বিমান দেখলে কতই না খুশি হয়ে যেতাম, বিমানে উঠবো কবে, এই বিমানে চড়বো কবে। আসলে এই যে স্বার্থপর বিমান, এটা তো কেউ জানে না। আসলে এই বিমানে একবার উঠলে আবার কবে যে ফিরবে তার কোনো গ্যারান্টি নেই। তো আসলে আমরা এখন উঠতে উঠতে একদম মেঘের উপরে উঠে গেছি, আর মেঘগুলা খুবই সুন্দর একটা ভিউ দিচ্ছিল, তাকিয়ে থাকতো মানে এমন ভালো লাগছিল।
মেঘগুলা মানে খুবই অসাধারণ একটা ভিউ দিচ্ছিল, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আসলে আমার খুবই ইচ্ছা ছিল উইন্ডো সাইডে বসার, তো অবশেষে উইন্ডো সাইডে সিটটা পেয়ে যাই, এই আর কি। কিছুক্ষণ যাওয়ার পরে আমাদেরকে খাবার দেয়, এখানে পিনাট আর জুস দেয়, তারপরে আবার খাবার দিয়ে যায়, এখানে দিয়ে যায় হচ্ছে যে ভাত দিয়ে যায়, তারপরে হচ্ছে যে কিছু ডেজার্ট আইটেম, এগুলা পানি, এই আর কি, কিছু সালাদ এগুলো দেয়। তো তারপরে আমরা দেখতে দেখতে একদম চলে আসি দাম্মাম এয়ারপোর্টের কাছাকাছি। অলরেডি মরুভূমির ছোঁয়া লেগে গেছে, মরুভূমি দেখা যাচ্ছে। মানে সৌদি আরবে এত পরিমাণে মরুভূমি যে বলে বোঝাতে পারবো না। এই যে উপর থেকে দেখা যাচ্ছে সব মরুভূমি। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসি দাম্মাম এয়ারপোর্টে, এসে ল্যান্ড করি। তারপরে এখন বিমান থেকে বের হয়ে যাচ্ছি। মানে এখানেও নামতে হলে সিরিয়াল ধরে নামতে হচ্ছে ভাই, এত পরিমাণে মানুষ, মানে দাঁড়াইছিলাম অনেকক্ষণ নামার জন্য। তো অবশেষে আমরা এখন বোর্ডিং ব্রিজে, বোর্ডিং ব্রিজ থেকে এখন হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি, এই আর কি। তো এখানে এখন আমরা ইমিগ্রেশনের সামনে যাব। তো ইমিগ্রেশন কোন দিকে দেখছিলাম তাকাইয়া তাকাইয়া, কোন দিকে যাইতে হবে কি আসে বিষয়। তো সবাই যেদিকে যাচ্ছে আমিও সেই দিকে চলে যাচ্ছি। অলরেডি ইমিগ্রেশন শেষ করে এখন আমরা লিফটে দিয়ে নিচে নেমে যাচ্ছি। তো এখানে সামনে একটা ছোট্ট একটা চেকিং আছে, ওই চেকিং এর পরে ব্যাগ চেক করবে, তারপরে আমরা বেল্টের সামনে চলে যাব, এই আর কি। তো এখন আমরা চেকিংটা শেষ করে এখন বেল্টের দিকে চলে যাচ্ছি একটা ট্রলি নিয়ে। তো আসলে এই পাশ ওই পাশ তাকায় দেখছিলাম, খুবই সুন্দর এয়ারপোর্টটা। তো অলরেডি আমি জিনিসগুলা নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। আসলে এত পরিমাণে ভিড় ছিল, মানে একদম লাস্টে পাই জিনিসগুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।